আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের নবম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজ হাজির হয়েছি। এ হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। বন্ধুরা, উত্তর আমরা শেষের দিকে দেখিয়ে দিব। আর এখানে দেখো তোমাদের প্রশ্নের মান বন্টন কেমন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন এখানে এমসিকিউ 15 নাম্বার আর 10টি থাকবে এক কথায় উত্তর, অর্থাৎ মোট 25 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটা 2 করে, 5 দুগুণে 10 দুগুণে 20। আর রচনামূলক প্রশ্ন এখানে দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপক থাকবে না, 3টা, একটা 5 করে 3 5 15। আর রচনামূলক প্রশ্ন 60 থেকে 5টি এখানে উদ্দীপক দেওয়া থাকবে, একটা 8 করে 3 5 8 40 নাম্বার। এই যে প্রশ্নগুলো আমরা উত্তর সহ করে দেবো। দেখো এখানে উত্তরও দেওয়া আছে, আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে উত্তর দেওয়া আছে, হ্যাঁ। তো আর এখানে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের 30 নাম্বার থাকবে, তার মধ্যে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ থাকবে 10 নাম্বার, অনুসন্ধানমূলক কাজ থাকবে 10 নাম্বার, আর শ্রেণীর কাজ থাকবে 10 নাম্বার। আর এই হচ্ছে তোমাদের সিলেবাস। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই 6টা অধ্যায় তোমাদের সিলেবাস থাকবে, পৃষ্ঠা সহ দেখতে পাচ্ছ। চলো আমরা এখন প্রশ্নগুলো দেখে নিই। প্রথম থেকে আমরা শুরু করি। এমসিকিউ 15টি থাকবে, 15 নাম্বার, আর এক কথায় প্রকাশ থাকবে 10টি 10 নাম্বার। এই যে দেখতে পাচ্ছ নৈর্ব্যক্তিক অভিক্ষা এবং রচনামূলক, সময় থাকবে 3 ঘন্টা, 15 নাম্বার 100। প্রথম 25টির মধ্যে মানে নৈর্ব্যক্তিক 25টির মধ্যে 15টি থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, যেমন সম্মুখ স্বরধ্বনি কোনটি, স্বর আ বা এ, এ, রশ্মি, উত্তর হবে রশ্মি। কোনটি লেখ্য প্রমিতর উদাহরণ তোমরা দেখে নিবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোনটি কত প্রমিত, 4 5 6, স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রশ্নগুলো দেখে তোমরা উত্তর শিখে নিবে, উত্তর দেওয়া আছে, আমরা পরে দিচ্ছি। যেহেতু নমুনা প্রশ্ন এগুলো এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। 7 নম্বর দেখো, অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি, ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি, যে 9 10, হ্যাঁ। আর 11 12 দেখো উদ্দীপক দেওয়া আছে, আলোকে 11 12 13 14 উত্তরগুলো তোমাদের করতে হবে। এই দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। এখানে দেখো 14 এবং 15, 14 এখানে দুটি রয়েছে, আর 15 হচ্ছে কবিতার প্রতি লাইনের শেষের অন্তমিলকে কি বলে, হ্যাঁ, উত্তর আমরা একটু পরে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের প্রথম এমসিকিউ যে 15টি আছে সেই 15টি। এখন দেখো 10টি হচ্ছে এক কথায় উত্তর, সেটা হচ্ছে দেখো 16 থেকে শুরু হবে, সাহেব বা সাহেব বা সম্মানিত ব্যক্তি, এখানে শিশু পদ কোনটি, এভাবে করে 16 থেকে 25 নম্বর পর্যন্ত এই যে 10টি প্রশ্ন আছে, এই 10টি প্রশ্ন উত্তর একবার আমরা দিচ্ছি। এরপরে দেখো এখানে দেখাই আমি তোমাদেরকে এই যে রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্ন আর কি, দৃশ্যপটবিহীন, সরি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই যে এখানে আছে 10টি থেকে যে কোনো 10টি প্রশ্ন, 10টি থেকে 10টি করতে হবে, একটা 2 করে। তো এই হচ্ছে এইখানে দেখো একটা 2 করে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন, এরপর মাথার উপর গণনিবিড় কবি, কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করে, এইভাবে করে এখানে 10টি প্রশ্ন আছে, একটা 2 করে 20 নাম্বার।
এরপরে দেখো এখানে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক দেওয়া থাকবে না, একটা 5 করে 3 5 15 নাম্বার। এটা হচ্ছে এই যে এখানে নিচের অনুচ্ছেদটি পরে নিচের অনুচ্ছেদ থেকে 5 ধরনের লগ্নক যুক্ত শব্দ শনাক্ত করে এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করে। এই যে এখানে এখান থেকে দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই, এই এখান থেকে। এরপরে 12 দেখো বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁ বাচক বাক্যকে না বাচক, না বাচক বাক্য হ্যাঁ বাচক রূপান্তর করতে হবে। 13 দেখো নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্র লেখো। এরপরে তোমার 14 15 তোমার জীবনে একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষা রীতিতে রচনা করো। এরপরে 9 15 15 হচ্ছে মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরো দুই ইত্যাদি তোমরা দেখতে পাচ্ছি এই জিনিস লক্ষ্য রাখতে হবে রচনাটি লেখার সময়। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের এইখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন মানে উত্তর দেওয়া থাকবে না, 3 5 15। এরপরে 5 8 40 একটা 8 করে যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হবে, থাকবে 60টি, তবে এখানে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে। এই যে রচনা প্রশ্ন দেখো এখানে একটা উদ্দীপক দেখো 16 নম্বর হচ্ছে নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্ন দাও। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি যে সে দেশ স্মৃতি দিয়ে সে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই উদ্দীপক থেকে তোমার দুইটি প্রশ্ন আছে, ক খ। উপরে কবিতাংশটি পল্লী মা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। উপরে কবিতাংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো। এভাবে করে তোমার 7টি দেওয়া আছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, একটা 8 করে 5 8 40। এই যে 17 নম্বর দেখো নিচের গতাংশটি পরে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। চিন্তার চর্চা মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান, এই যে ক খ তোমরা দেখতে পাচ্ছ একটা সাইড করে দুইটা 8 নম্বর। এরপরে 18 নম্বর দেখো, 18 নম্বর নিচের কবিতাংশের পরে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। এখানে আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় এই। তো এখানে দুইটি প্রশ্ন, একটা হচ্ছে ক খ, কতে 4 খতে 4, মোট 8 নম্বর কবিতাংশের। কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই, কবিতার কবির যে ভাবনা মিল রয়েছে তা ব্যাখ্যা করে এইভাবে করে। 19 দেখো, 19 নম্বর হচ্ছে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পরে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দাও। এই যে এখানে উদ্দীপক দেওয়া আছে আর ক খ। অনুচ্ছেদটি সতীদাহ প্রথার মধ্যে দিয়ে নিম গাছ গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করে। এরপরে খ ক দেখতে পাচ্ছ। এবার 20 নম্বর দেখো, এটাই সর্বশেষ প্রশ্ন, 60 থেকে যে কোনো 5টি করতে হবে তোমাকে। এখানে 20 নম্বর হচ্ছে নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা, ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করা। এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে। বন্ধুরা এই ছবিটি কার? ইদানিং তোমরা জানো এই ছবিটি নিয়ে বিশাল একটা আন্দোলন হয়েছে, তো বৈষম্য বিরোধী আন্দোলনে তোমরা ওনার নামটা কি, তো যদি তোমরা জানো তাহলে আমাদের কমেন্টে জানাবে। এটা হচ্ছে তোমাদের আমার ভিডিওর জন্য আইকিউ প্রশ্ন। বন্ধুরা এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো। এবার আসে আমরা উত্তরগুলো দেখে নিই। নমুনা প্রশ্ন উত্তর অষ্টম শ্রেণী, এখানে কিন্তু অষ্টম শ্রেণী হবে না, এটা হবে নবম শ্রেণী হবে, এখানে নবম শ্রেণী হবে, বিষয় বাংলা। বন্ধুরা এই যে এখানে দেখো রচনামূলক প্রশ্ন যেগুলো আছে সংক্ষিপ্ত, এই যে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরবিহীন, এই যে প্রশ্নগুলো আছে বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এই প্রশ্নগুলো তোমাকে নিজের থেকে বানিয়ে লিখতে হবে। যেমন পরীক্ষার্থী এখানে দেখো লিখে দিয়েছে, পরীক্ষার্থীর উত্তর নমুনা পত্রে নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশী নয়, অর্থাৎ তুমি প্রশ্ন এই যে উদ্দীপকগুলো দেখে দেখে তুমি তোমার মতো করে বানিয়ে বানিয়ে লিখবে, তাহলে তোমাকে নাম্বার দেওয়া হবে। হ্যাঁ, এটা হুবহু দেওয়ার দরকার নেই। এরপরে দেখো তোমার যে এখানে এখানে যেগুলো আছে, এই যে এমসিকিউ 15টি 10টি এক কথায়, এগুলোর উত্তরগুলো দেখে নাও। এই যে এখানে একের উত্তর হবে ঘ রশ্মি, দুইয়ের হবে অসুবিধা, তিন হবে লাখ, চার হবে অনুসর্গ, এইভাবে করে এখানে দেখো 25টির উত্তর দেওয়া আছে। হ্যাঁ, 13, 14, 15, 16। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর এবং সিলেবাস। এই যে সিলেবাস, এটা হচ্ছে সিলেবাস, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের নম্বর বন্টন 30 নাম্বার, আর এটা হচ্ছে তোমাদের নম্বর বন্টন বার্ষিক পরীক্ষার সময় থাকবে 30 ঘন্টা। বন্ধুরা তোমাদের বন্ধুর মাঝে ভিডিও শেয়ার করে দিবে, আর আমরা আজ থেকে তোমাদের সকল বিষয়ের এভাবে নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।